আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কাজ-শক্তি উপপাদ্য পড়ব। তো তার আগে চলো দেখি আমরা কাজ-শক্তি উপপাদ্যটা কি বলে। কাজ-শক্তি উপপাদ্য বলে একটি বস্তু, কোন একটি বস্তুর উপর মোট কৃত কাজ ওই বস্তুর গতিশক্তির পরিবর্তনের সমান। যেমন ধরো তোমার কাছে একটা বস্তু আছে, ওই বস্তুর উপরে ডাব্লিউ পরিমাণ তুমি কাজ করছো, তো এই ডাব্লিউ সমান সমান কি হবে? কাজ-শক্তি উপপাদ্যটা বলতেছে ডেল ডেল ইকে বা গতিশক্তির পরিবর্তনের সমান। ডেল ইকে দিয়ে তো আমরা গতিশক্তির পরিবর্তন বোঝাই, তাই তো? তো এইটা চলো আমরা আজকে দেখবো এটার প্রমাণ। প্রথমত কাজ-শক্তি উপপাদ্যের প্রমাণটা দেখবো, এরপর এটা দিয়ে আমরা কিভাবে ম্যাথ করব সেটা আমরা দেখব। তো তার আগে আমরা কাজ সমান কি জানি এটা একটু দেখি। কাজ সমান ডাব্লিউ সমান সমান আমরা জানি এফ ইন্টু এক্স, তাই তো? এফ হচ্ছে বল এবং এক্সটা হচ্ছে সরণ। ফোর্স দেওয়ার পরে ফোর্সের দিকে কতটুকু সরণ হয়েছে, তাই তো? বা ফোর্সের দিকে সরণের উপাংশ, এটা বলতে পারো তোমরা। তো আমাদের এখানে ফোর্স কয় ধরনের হইতে পারে? ফোর্স হইতে পারে দুই ধরনের। প্রথমত হচ্ছে ধ্রুব বল, আর একটা হচ্ছে পরিবর্তনশীল বল। তোমরা বামে একটা গ্রাফ খেয়াল করবা, দেখো আমি ওয়াই অ্যাক্সিসে নিচ্ছি নিচ্ছি হচ্ছে ফোর্স এবং এক্স অ্যাক্সিসে নিচ্ছি হচ্ছে ডিস্টেন্সটা, বা ফোর্স দেওয়ার কারণে যে পরিমাণ ডিস্টেন্স হয়েছে ওই ওইটা। এবং দেখো এখানে গ্রাফ কিন্তু দুইটা, সবুজ কালার একটা এবং সাদা কালার একটা। সবুজ কালার গ্রাফে আমাকে বলো তো, একটু প্রশ্নের উত্তর দাও, এই পজিশনে ওয়াই এর ভ্যালু যেটা, এই পজিশনে ওয়াই এর ভ্যালু কি সেম? এই পজিশনে ওয়াই এর ভ্যালু সেম। ওয়াই এর ভ্যালু মানে কি নিচ থেকে উপরের দিকে কতটুকু আছে। তো প্রত্যেকটা পজিশনে এখানে তো আমাদের ওয়াই এর ভ্যালুটা সেম আসতেছে, তাই তো? এখানে সবুজটার ক্ষেত্রে প্রত্যেকটার ক্ষেত্রে ওয়াই এর ভ্যালু সেম, তার মানে ওয়াই এর দিকে আবার আমরা কি রাখছিলাম? ফোর্স রাখছিলাম, তার মানে ওয়াইটা কনস্ট্যান্ট হয়ে গেছে। তার মানে এই সবুজ অংশ যেটা আছে, যে সবুজ গ্রাফটা, এই সবুজ গ্রাফটার জন্য আমরা বলতে পারি এটা একটা ধ্রুব বলের গ্রাফ। ধ্রুব বলের জন্য ডিস্টেন্স কতটুকু হচ্ছে বা সরণ, ডিসপ্লেসমেন্ট, সরণটা কিরকম হচ্ছে, চেঞ্জ হচ্ছে এরকম। তো এটা একটা লিনিয়ার লিনিয়ার বা সরলরৈখিক সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি এখানে, সরলরেখা। তো আমি যদি বলি যে এই সবুজ যে গ্রাফটা আছে, সবুজ গ্রাফটার ক্ষেত্রফল বের করো তুমি, সবুজ গ্রাফটার ক্ষেত্রফল বের করো, তাহলে আমরা ক্ষেত্রফল কিভাবে বের করি? আমরা এটাকে দেখো, সবুজ গ্রাফ আসলে কতটুকু জায়গা এখানে কাভার করে ওইটাই তো মেইনলি ক্ষেত্রফল, তাই না? তো আমরা এটা দেখতেছি সবুজ গ্রাফটা এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত গেছে, তো এটার নিচে যে অংশটুকু আছে এটাই কি সবুজ গ্রাফের ক্ষেত্রফল। তো আমরা এই ক্ষেত্রফলটা একটু বের করি দেখি, চলো। ক্ষেত্রফলটা বের করার জন্য আমাদের অবশ্যই এটাকে অবশ্যই একটা ক্ষেত্রে কনভার্ট করে নিতে হবে, তাই তো? চলো এটাকে আমরা একটু ক্ষেত্রে কনভার্ট করি।
হুম, দেখো এটা একটা আবদ্ধ ক্ষেত্র হয়ে গেছে। তো আবদ্ধ ক্ষেত্রে আমরা ক্ষেত্রফলটা বের করতে চাচ্ছি এখন। তো আবদ্ধ ক্ষেত্রে ক্ষেত্রফল কিভাবে বের করবো দেখো, ওয়াই এক্স পরিমাণ মনে করো এইদিকে আমি এই অংশটুকুকে বললাম হচ্ছে এফ, এই অংশটুকু ওয়াই অ্যাক্সিসে, এই অংশটুকুকে বললাম হচ্ছে এফ, আর এই অংশটুকু এই যে এক্স অ্যাক্সিসে যতটুকু যাচ্ছিল এটুকুকে বললাম এক্স, এক্স পরিমাণ ডিস্টেন্স হয়েছে এফ ফোর্স দেওয়ার কারণে। তাহলে আমাদের ভেতরের ক্ষেত্রফলটা কি হবে, যেহেতু এটা একটা রেক্টেঙ্গল আয়তক্ষেত্র, দৈর্ঘ্য গুণন প্রস্থ হবে, তো দৈর্ঘ্য এখানে কোনটা এক্স বলতে পারো বা এফ বলতে পারো, যে কোনো একটা, কোনো সমস্যা নেই এখানে। তো এটাকে আমরা এফ যদি বলি, এটা আমাদের ক্ষেত্রফল চলে আসতেছে কি বলতো, ক্ষেত্রফল চলে আসতেছে হচ্ছে এফ ইন্টু এক্স, এরিয়াটা, এরিয়া সমান কি আসতেছে এফ ইন্টু এক্স। এখন দেখো তো আমরা একটু আগে দেখতেছিলাম ডাব্লিউ ইকুয়াল টু কি আবার এফ ইন্টু এক্স, তাহলে এই এরিয়াটাকে আমরা কি বলতে পারি, ডাব্লিউ বলতে পারি। তাহলে এফ ভার্সেস এক্স যদি আমাদের কখনো কোনো গ্রাফ থাকে যেটাকে হবে, যেটা হবে এফ ভার্সেস এক্স বা সরণ বনাম সরণ, সরণ বনাম তোমার বল বা অথবা বল বনাম সরণ, এরকম যদি কোনো গ্রাফ থাকে সেই গ্রাফের ক্ষেত্রফলটা মূলত কি নির্দেশ করবে, কাজ নির্দেশ করবে। তো এখানে আমরা তো ধ্রুব বল দ্বারা কাজটা দেখলাম এইভাবে, কিন্তু যদি আমাদেরকে বলে পরিবর্তনশীল বল দ্বারা কাজ, দেখো তো এখানে পরিবর্তনশীল বলের গ্রাফ কোনটা হইতে পারে, সাদা গ্রাফটার দিকে খেয়াল করো। দেখো তো আমাকে বলো এইখানে ফোর্সের ভ্যালু ওয়াই অ্যাক্সিসে তো আমরা ফোর্স নিব, তো এখানে যে উচ্চতা নিচ থেকে, আমি একটু উচ্চতাটা দেখাই, ধরো এই যে এইখান থেকে যে পরিমাণ উচ্চতা, এই উচ্চতা, আবার এই যে এইখান থেকে উচ্চতা, প্রত্যেকটা পয়েন্টে তো উচ্চতা এক একটা এক এক রকম, তাই তো? এটা হচ্ছে না কেন, এই তো ধরো এই যে এই পজিশন উচ্চতা একরকম, এই পজিশন উচ্চতা আরেক রকম, তো প্রত্যেকটা পজিশনে উচ্চতা কিন্তু এখানে চেঞ্জ হচ্ছে, এই পজিশনে একরকম হচ্ছে, আরেক কি হইলো হয় না কেন, এই যে এই পজিশনে উচ্চতা একরকম, এই পজিশনে উচ্চতা একরকম, এই পজিশনে উচ্চতা একরকম, এই পজিশনে উচ্চতা, তো উচ্চতা যদি ভিন্ন হয় তাহলে উচ্চতাটাই কি এফ নির্দেশ করতেছে, তাহলে এফ এর ভ্যালু কি ভিন্ন হবে। তো এফ এর ভ্যালু যদি ভিন্ন হয় তাহলে কি ওইটা ধ্রুব থাকলো, থাকলো না, পরিবর্তন হচ্ছে, পরিবর্তনশীল। তার মানে এই যে সাদা গ্রাফটা আছে, সাদা গ্রাফটা আমাদের মেইনলি কি বোঝাচ্ছে, পরিবর্তনশীল বল দ্বারা বল, পরিবর্তনশীল বল। এখন আমরা যদি পরিবর্তনশীল বল দ্বারা কাজ বের করতে চাই সেক্ষেত্রে আমরা এটা কিভাবে বের করবো, এর জন্য আমাদের হেল্প নিতে হয় হচ্ছে ইন্টিগ্রেশনের। দেখো আমাদের এই ফান্ডামেন্টাল বেসিকটাই থাকবে, আমরা যেরকম এখানে রেক্ট্যাঙ্গেল বা একটা আয়তক্ষেত্র তৈরি করছিলাম এবং ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করছিলাম, সিমিলারলি আমরা ওই কনসেপ্টটা ইউজ করবো হচ্ছে এই সাদা গ্রাফটার এরিয়া বের করতে বা ক্ষেত্রফল বের করতে। আমরা এখানেও একটা আয়তক্ষেত্র বানাবো, কিন্তু দেখো খুবই মজার বিষয় হচ্ছে এখানে প্রত্যেকটা জায়গায় যেহেতু এফ এর ভ্যালু ভ্যারি করতেছে, চেঞ্জ হচ্ছে, প্লাস এক্স এর ভ্যালু ভ্যারি করতেছে, সেই ক্ষেত্রে আমরা আমাদের ওই আয়তক্ষেত্র বানানোটা খুব টাফ। কিন্তু আমি যদি একটা কাজ করি, ধরো আমি এই যে একটা পয়েন্ট নিলাম এখানে গ্রাফের উপরে, এবং ঠিক এর পরে এরকম একটা পয়েন্ট নিলাম, ঠিক এর পরের বিন্দুটা যদি আমি এরকম বের করতে পারতাম, বা ঠিক ইমিডিয়েট পরে বা খুবই কাছাকাছি দুটি বিন্দু নিতাম, তাহলে দেখো তো এই যে অংশটুকু, এই অংশ অনেকটা সরল রেখার মতো নির্দেশ করতেছে না, বা সরল রেখা মনে হচ্ছে শুধুমাত্র এই অংশটুকুর জন্য। অবশ্যই একটা সরল রেখা নির্দেশ করতেছে কিন্তু। তো যদি এটা সরল রেখা নির্দেশ করে, তাহলে দেখো তো এইবার একটা কাজ করি, আমি এই পয়েন্ট থেকে নিচের দিকে আমি একটা গ্রাফ বা একটা লাইন টানলাম ধরো এরকম, এবং সরি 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 এবং এই যে এই পজিশন থেকেও নিচে আমি একটা ধরো গ্রাফ টানলাম। তাহলে গ্রাফ না লাইন টানলাম না, আমি তো দেখা যায় খুবই কাঁচা এটাতে। ওকে, দেখো এখন দেখো তো এই যে এই পোর্শনটুকু ভেতরের ভেতরে যে পোর্শনটুকু আছে যে এতটুকু, এটা অনেকটা আয়তক্ষেত্রের মতো মনে হচ্ছে না? দেখো এটা একটা সরল রেখা, এখানে এতটুকু অংশ সরল রেখা। আমি একটু অন্য কালি দিয়ে দেখাই এটা, দেখো এই যে এই কালি দিয়ে দেখাইলাম, এই অংশটুকুকে একটা সরল রেখার মতো মনে হচ্ছে। তাহলে এটাকে আমরা একটা অবশ্যই কি আয়তক্ষেত্র বলতে পারি। তো আয়তক্ষেত্রে আমি মনে করলাম এই যে অংশটুকু, এই ছোট্ট অংশটুকুকে আমি বললাম এক্স, এটা তো এক্স অক্ষে ছিল অবশ্যই, তাই না? তো এটা আবার খুবই ক্ষুদ্র অংশ ছিল এক্স অক্ষ বরাবর, তাহলে এটাকে আমরা ডিএক্স বললাম, ক্ষুদ্র অংশগুলোকে আমরা ডিএক্স কল্পনা করি। আর দেখো তো এই এই পজিশনে যেই ফোর্স, এই পজিশনে কি ফোর্সটা সেম, কারণ কি সরল রেখা, এই যে আমরা ওইখানে দেখছিলাম সরল রেখার উপরে ফোর্সগুলো কি হয়, সেম হয়, তাই না? দেখো এই যে আমরা ধ্রুব বলের ক্ষেত্রে দেখছিলাম প্রত্যেকটা পয়েন্টে সরলরেখা, এটা সরলরেখা, সরলরেখায় এফ গুলো সেম হয়, তাহলে এখানেও সরলরেখা, এটা এই পজিশন, এই পজিশন, প্রত্যেকটা পজিশনে ফোর্সের ভ্যালু সেম হবে। তাহলে এই যে সরলরেখায় ফোর্সের ভ্যালু যদি সেম হয়, এই ফোর্সটাকে আমরা নাম দিই এফ, উপরের দিকে যে অংশটুকু, এবং নিচের এই অংশটুকুতে আমরা নাম দিলাম ডিএক্স, এই যে নিচের দিকে সরলরেখাটুকু। তো এখন আমরা যদি কাজ এখানে এই যে এই অংশটুকুর ক্ষেত্রফল বের করি, তাহলে এই অংশে কতটুকু কাজ হয়েছে এটা আমরা বের করতে পারবো। সেই কাজের ভ্যালুটা কি হবে, ওইটাকে আমরা ডিডাব্লিউ বলবো, যেহেতু ছোট কাজ হচ্ছে এখানে তো ডিডাব্লিউ বলবো। ডিডাব্লিউ সমান সমান কি হবে, এফ ইন্টু ডিএক্স, তাই তো? এফ ইন্টু ডিএক্স হবে। দেখো তো এটা খুবই ক্ষুদ্র, এই যে এই শুধুমাত্র এই অংশটুকুর জন্য না। এখন আমি চাচ্ছি যে না ভাই, আমি টোটাল অংশটুকু বের করব একদম এইখান থেকে, এই যে এটা হচ্ছে এ পজিশন, এ পজিশন থেকে আমি যে এই পজিশন যাবো, এটা হচ্ছে বি পজিশন, এ থেকে বি পজিশন পর্যন্ত আমি ক্ষেত্রফল মেজার করতে চাচ্ছি, তাহলে এ থেকে বি পজিশনে আমি আগে ক্ষেত্রটা এঁকে নেই, ক্ষেত্রটা আঁকছি, তাই তো? এখন এই যে ক্ষেত্রের নিচে আমার কি পরিমাণ কাজ হবে এটাই কি নির্দেশ করবে, বা ক্ষেত্রের নিচে যে গ্রাফটা, ক্ষেত্রফল সরি, এই ক্ষেত্রফলটি কি আমাদের কাজ নির্দেশ করবে। এখন এই ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই, আমরা তো এই পোর্শনটুকু, ছোট একটা পোর্শন যেটা, এই পোর্শনের ক্ষেত্রফল বের করছিলাম। এখন এই ছোট পোর্শনটাকে যদি আমরা ইন্টিগ্রেট করি তাহলেই কিন্তু আমি পুরাটার কাজ বের করে ফেলতে পারবো, তাই না? এখন এ একদম এ থেকে বি, এ হচ্ছে আমাদের ইনিশিয়াল, বি হচ্ছে ফাইনাল পয়েন্ট। তাহলে আমি যদি এখানে ইন্টিগ্রেশন করি, দেখো এখানে ইন্টিগ্রেশন করতেছি, তো ইন্টিগ্রেশন যদি করি তাহলে কি হয়, এফ সমান সমান আমরা কি জানি, এম এ, আর এখানে আসতেছে ডিএক্স, অবশ্যই এখানে একটা ইন্টিগ্রেশন চিহ্ন থাকবে। এবার দেখো তো এমটা আমাদের জন্য একটা ধ্রুবক, তাই না? কোন একটা বস্তু, সেই বস্তুর ম্যাস তো আর চেঞ্জ করতেছি না আমরা, ওই একই থাকতেছে। ত্বরণের না চেঞ্জ হইতে পারে, বাট ম্যাস তো চেঞ্জ হবে না। তো ম্যাস যদি চেঞ্জ না হয় এটা ধ্রুবক, তো ধ্রুবকটাকে আমরা চাইলে বাইরে নিয়ে আসতে পারি। তো বাইরে যদি নিয়ে আসি ইন্টিগ্রেশন চিহ্নের ভেতরে কি কি থাকতেছে, এ ইন্টু ডিএক্স। এখন এম রাখলাম আমরা বাহিরে আগের মতো যথারীতি। এখন দেখো তো এ সমান সমান কি লেখা যায়, এ সমান সমান লেখা যায় ডিভি বাই ডিটি বা ডি ডিটি অফ ভি, এরকম লেখা যায়, ইন্টু কি আবার ডিএক্স। এখানে সিম্পল ক্যালকুলেশন করবো আমরা, জাস্ট এই ডিভিটাকে আলাদা রাখি, এই ডিটি যেটা আছে ডিটি কে আমি ডিএক্স এর নিচে নিয়ে যাব, তো ডিএক্স এই আসতেছে কি আমাদের ডিটি। এখন দেখো তো ডিএক্স ডিটি বা ডিএক্স ডিভাইড বাই ডিটি যদি এভাবে পড়েন না, ডিডিটি অফ এক্স এভাবে পড়তে হয়, তো ডিডিটি অফ এক্স এটা সমান সমান কি, এটা সমান সমান হবে ভি না, ডিডিটি অফ এক্স এটা সমান সমান কিন্তু ভি, এটা আমরা সবাই জানি, তাই তো? তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারি কি, ভি লিখতে পারি। তো এম এর মধ্যে ইন্টিগ্রেশন চিহ্ন থাকলো, ডিভি কে আমরা এখানে লিখলাম, আর এই অংশটুকুকে আমরা লিখবো কি, ভি লিখবো, তো সামনে লিখলাম ভি। দেখো তো এখানে কি M integration of V dV, তাই তো? তাহলে ইন্টিগ্রেশন অফ ভি ডিভি এটা কি হবে, এটা তোমরা সবাই জানো আশা করি। তো এই ক্ষেত্রে আমাদের ইন্টিগ্রেশনটা চলে আসবে হচ্ছে V square divided by two, তাই তো? এখন দেখো তো এটার আমরা লিমিট দিব অবশ্যই, কোত্থেকে এ থেকে বি পর্যন্ত আমরা ক্ষেত্রফল বের করছি, তাহলে লিমিটটা কি হবে, এ থেকে বি, এ থেকে বি, এ থেকে বি পর্যন্ত যাব, এ থেকে বি।
A to B, A to B. তাহলে এখানে আমাদের ইন্টিগ্রেশনের লিমিটটা কি হবে? এ থেকে বি পর্যন্ত। এখন এটা কিভাবে আসলো, বি স্কয়ার বাই টু, এটা কিভাবে আসলো? এটা তো আশা করি পারার কথা তোমরা, যদি না পারো চলো আমি একটু দেখাই দিই ইন্টিগ্রেশনটা কিভাবে আসে। দেখো আমরা যদি কখনো ধরো এরকম বের করলাম ইন্টিগ্রেশন এক্স ডিএক্স, এটার ইন্টিগ্রেশন হয় হচ্ছে দেখো x to the power n, এটা যদি আমরা ইন্টিগ্রেশন করি ডিএক্স এর সাপেক্ষে তাহলে ইন্টিগ্রেশনটা হবে x to the power n plus one divided by n plus one, এটা হয় ইন্টিগ্রেশন। আর যদি আমরা লিমিট নিই সেই ক্ষেত্রে লিমিটের ভ্যালুটা আমাদের বসাইতে হয়, যেই ক্ষেত্রে আমরা ব্যবহার করছিলাম এখানে। তো দেখো এখানে এটার পাওয়ার কত? ওয়ান, তাহলে x to the power one plus one, নিচে কি হবে ওয়ান প্লাস ওয়ান, তাহলে x square divided by two. Similarly এখানে এক্স এর পরিবর্তে ছিল ভি, ডিএক্স এর পরিবর্তে ছিল ডিভি, তো এটা আমরা এখানে বের করছি আর কি, এই আর কিছু না। তো এটা বের হয়েছে। এখন দেখো তো এটা সমান সমান আমরা কি লিখতে পারি? এটা সমান সমান লিখতে পারি হাফ এম ভি, যে লিমিটের ভ্যালুটা বসাই দিব আমি, V B square minus half M V A square, sorry এটা এ স্কয়ার হবে, ভি এ স্কয়ার। এখন দেখো তো বি মানে কি ফাইনাল আর এ মানে কি ইনিশিয়াল, তার মানে এটা ইনিশিয়াল ভেলোসিটি আর বিটা কি ফাইনাল ভেলোসিটি, এ থেকে বি। এখন দেখো তো এখানে টোটালটা আমরা যেহেতু ইন্টিগ্রেট করছিলাম ডিডব্লিউ, তাহলে এখানে আমরা টোটাল কাজ কি পাইছি? ডাব্লিউ পাইছি। এখন দেখো তো এখানে এটা কি half m final velocity square minus half m initial velocity square. এখন আমরা হাফ এম ভি স্কয়ার সমান সমান কি জানি? হাফ এম ভি স্কয়ার সমান সমান কিন্তু ইকে, তাই তো? আর এখানে যেহেতু ফাইনাল মাইনাস ইনিশিয়াল ভেলোসিটিটা ছিল, তার মানে এটা কি ডেল ইকে ছিল, তাই তো? তার মানে আমরা এখান থেকে প্রমাণ করতে পারলাম W equal to del E K, final velocity half m V square minus half m V A square, initial minus final. এখান থেকে যদি হাফ এম কমন নিই তাহলে কি V initial square minus V final square, এটি। তো এটা আমাদের গেল কাজ শক্তি উপপাদ্যের প্রমাণ। আমরা দেখো এখানে চাইছিলাম চাচ্ছিলাম হচ্ছে W equal to del E K প্রমাণ করতে, আমরা W equal to del E K প্রমাণ করে ফেলছি। তো এই গেল আমাদের ছোট্ট একটা প্রমাণ। তো এই প্রমাণের সাথে আমরা একটা ম্যাথ দেখি চলো, যে আমরা ম্যাথে কিভাবে অ্যাপ্লাই করবো। আলটিমেটলি তুমি যদি প্রমাণ দেখো, প্রমাণে কিন্তু কাজ হবে না, আলটিমেটলি আমাদের ম্যাথ দেখতে হবে যে ম্যাথ আমরা কিভাবে করতেছি, ম্যাথ আসলে আমরা পারতেছি কিনা। তো দেখো এখানে একটা ম্যাথ আছে, একটি পাঁচ কেজি ভরের বস্তুকে দশ মিটার পার সেকেন্ড প্রাথমিক বেগ দিয়ে একটি সমতলে ঠেলা হচ্ছে। তার মানে পাঁচ কেজি ভরের একটা বস্তু, তার মানে এমটা আমাকে বলে দিছে কত, পাঁচ কেজি এখানে, আর দশ মিটার পার সেকেন্ড প্রাথমিক বেগ, তার মানে এটা আমাকে কি বলছে ইউ বা ইনিশিয়াল ভেলোসিটি, যেটা আমরা ইনিশিয়াল ভেলোসিটি এখানে কত পাচ্ছি টেন মিটার পার সেকেন্ড। সমতলে ঠেলা হচ্ছে, একটি বিশ নিউটন বিপরীত ঘর্ষণ বল কাজ করছে, তার মানে এখানে এফ বলে দিছে তোমাকে, এফ হচ্ছে বিশ নিউটন।
তাই তো? এখানে সিনারিওটা কিরকম হবে, ধরো এরকম তোমার একটা গ্রাউন্ড আছে, ওখানে এরকম একটা বস্তু আছে, এই বস্তুটা এদিক বরাবর বিশ নিউটন বলে ঠেলা হচ্ছে, সরি এদিক বরাবর যাচ্ছে, আর ঘর্ষণ বল তাহলে কি অবশ্যই বিপরীত দিকে কাজ করবে। এটা কত? বিশ নিউটন বলে কাজ করতেছে। দেখো তো এইখান থেকে এই পজিশন যখন আসছে, আমি মনে করতেছি এই পজিশনটার ভ্যালু আমি বলে দিচ্ছি হচ্ছে এক্স। বলছেন না যে কত আগ পর্যন্ত যায় থামবে, আমি মনে করলাম যে এক্স পরিমাণ যে এটা থামবে, এখান থেকে এক্স পরিমাণ গেল, তারপরে থেমে গেছে বস্তুটা। এখন এই যে পুরো এক্স অংশটুকু গেছে, পুরো এক্স অংশের মধ্যেই কি বিশ নিউটন ঘর্ষণ বলটা কাজ করছে? অবশ্যই। নাকি এমন হয়েছে যে এই পর্যন্ত, মানে এখান থেকে এই পর্যন্ত আসলো, তারপরে ঘর্ষণ বল কাজ করা বন্ধ করছে, এরকম না, তা কিন্তু না। তাহলে কিন্তু আমরা এক্সট্রা এই টোটাল টোটালটা নিতে পারতাম না, শুধুমাত্র এই অংশটুকুর এক্স নিতে হইতো, কিন্তু তা কিন্তু হয়নি। আমাদের এই টোটাল রাস্তা, পুরা যে রাস্তাটা ছিল, এই পুরা রাস্তা বরাবর কি ঘর্ষণ বলটা কাজ করছে। তার মানে এখান থেকে আমরা এই এক্স নিব কতটুকু, একদম এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত, মানে ইনিশিয়াল থেকে একদম শেষ পজিশন পর্যন্ত আমাদের ঘর্ষণ বলটা কাজ করতেছিল, তো অতটুকুই আমরা এক্স নিছি। এখন তোমাকে বলছে এই এক্স এর ভ্যালুটাই বের করতে। তো দেখো আমরা এটা কিভাবে কিভাবে করব, আমরা কি জানি ডাব্লিউ ইকুয়ালটা কি জানি বলতো, ডেল ইকে, এটা জানি তাই তো। এখন ডাব্লিউ সমান সমান কি হয়, F dot X cos theta, তাই তো। তো এখানে এফ এর ভ্যালু কত বিশ, এক্স এর ভ্যালু কত এটা আমরা বের করব এক্স, আর কস থিটার ভ্যালু কত। দেখো তো তোমার বস্তু এক্স সরণ হচ্ছে এদিকে, বাট ফোর্স কাজ করতেছে কোন দিকে, বিপরীত দিকে। এই যে এদিকে বিশ নিউটন কাজ করতেছিল না, ঘর্ষণ বল বিপরীত দিকে, আর একটু গতি হচ্ছে এদিকে, তাহলে অবশ্যই একশো আশি ডিগ্রি হবে অ্যাঙ্গেলটা। তাহলে এখানে আমরা লিখবো কস একশো আশি ডিগ্রি ইকুয়াল টু কি হবে তাহলে ডেল ইকে, ডেল ইকে সমান সমান কি হাফ এম ফাইনাল স্কয়ার, ফাইনালটাকে আমরা বলতেছি V square minus half M initial square, initial velocity কত ছিল you, you square, তাই তো। তো দেখো এখানে এই ভি স্কয়ার যেহেতু থেমে গেছে, তাহলে ভি এর ভ্যালু কত জিরো, তাহলে zero minus half M U square আসতেছে, আর এখানে আসতেছে আমাদের কত আসতেছে twenty into X minus X minus ultimate আসবে, কারণ কস একশো আশি ডিগ্রি ভ্যালু কত মাইনাস। তো এখানে এই পাশের মাইনাস আর এই পাশের মাইনাস কি কাটাকাটি যাবে, তাহলে এক্স এর ভ্যালু আমরা পাচ্ছি কত হাফ, হাফ কে আমি জিরো পয়েন্ট ফাইভ লিখলাম, zero point five into M, M এর ভ্যালু পাঁচ, ইউ এর ভ্যালু কত, ইউ এর ভ্যালু হচ্ছে দশ, দশ square divided by X, X এর value sorry divide by X নয় ডিভাইড বাই টোয়েন্টি, তো এই টোয়েন্টি লিখে দিলাম। তো এটা যেটা ক্যালকুলেট করবো ওইটা অ্যান্সার হবে। তো এই এই ম্যাথগুলো আমরা এইভাবে করতে পারি চাইলে, প্লাস আরো কিছু ম্যাথ আছে, যেমন ধরো ওই যে হাতুড়ি পেরেকের ম্যাথ আছে, ওইটা আমরা চাইলে এভাবে করতে পারি, কতটুকু নিচে যাবে একটা বল উপর থেকে নিচে পড়লো মাটিতে কতটুকু ভেতরে যাবে, এগুলো চাইলে আমরা কাজ শক্তি উপপাদ্য দিয়ে করতে পারি। তোমরা বুলেটের ম্যাথ ম্যাথ করছো এরকম যে <clears throat> বাধ্যধারণকারী বল কত হবে, ওই ম্যাথগুলো আমরা চাইলে এইভাবে কাজ শক্তি উপপাদ্য দিয়ে করতে পারি। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। যদি কারোর কোনো প্রবলেম থাকে এই রিলেটেড বা এই ভিডিও সম্পর্কে কোনো প্রবলেম থাকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।